আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে সকাল থেকে ভাবছি কি রান্না করব। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছি যে কি রান্না করব। আপনাদের ভাইয়া বলে তোমার যা খেতে ইচ্ছে করছে তুমি তাই রান্না করো। চটপট ফ্রিজ থেকে পাঙ্গাস মাছ বের করে পাঙ্গাস মাছ ভুনা করব। পাঙ্গাস মাছ ভুনা করব আর পুঁইশাক ভাজি করব। পাঙ্গাস মাছ ভুনাটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। পাঙ্গাস মাছ ভুনাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি পাঙ্গাস মাছ ভুনাটাই এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। মাছ ভুনা করতে পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এলে এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। টমেটোটা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব পানি, সামান্য পরিমাণ। মশলা কষাতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি এখানে দিয়ে দেব। আর আমি সবসময় টমেটোটা একেবারে সিদ্ধ করে ফেলি। এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ো 2 চা চামচ। তারপর দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ। এখন গুঁড়া মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা বের হয়ে এলে তারপর এখানে দিয়ে দেব আগে থেকে পাঙ্গাস মাছ ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। পাঙ্গাস মাছ ভাজার আগে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো লেবুর রস এগুলা দিয়ে ভালো করে মাছটা ভেজে নিয়েছি। মাছের থেকে গন্ধটা একেবারেই চলে গিয়েছে। এখন মাছগুলা মশলার সাথে দিয়ে দিব। এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ ফালি আর ধনে পাতা। চুলার জালটা এখন বাড়িয়ে দিব। মাছ ভুনাটা হয়ে গিয়েছে। ঝোলটা আঠাটা করে নামিয়ে ফেলবো। এখন আমি আগে থেকে পুঁই শাকগুলো কেটে ধুয়ে সিদ্ধ দিব। সিদ্ধ দেওয়ার সময় লবণ আর কাঁচামরিচ ফালি কয়েকটা দিয়ে দিব। এখন শাকটা ভালো করে সিদ্ধ করে নেব, যাতে শাকের মধ্যে কোনো রকম পানি না থাকে। এখানে একটা কড়াই দিয়ে দিব। কড়াইতে তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। আগে আমরা কাঁচামরিচ শাকের সাথে দিয়েছি, এখন আমরা শুকনো মরিচ টুকরো করে কেটে নিয়েছি। যারা ঝাল কম খায় তারা ঝাল কম দিবে, আমরা ঝাল খাই মিডিয়াম, এত বেশিও না কমও না। এখন আমার পেঁয়াজ আর রসুন শুকনো মরিচ ভালো করে ভেজে নেব। শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেলে বাদামি কালার করে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এলে এখানে দিয়ে দিব আগে থেকে পুঁই শাকটা আমরা সিদ্ধ করে রেখেছি, সে পুঁই শাকটা আমরা এখানে দিয়ে দিব। আগে আমি লবণের পরিমাণটা কম দিয়েছিলাম, এখানে আমি লবণটা একটু দিয়ে দিব। তারপর আমি এখানে দিব 1 চা চামচ চিনি। চিনিটা দিলে শাকের টেস্টটা অনেকটা ভালো আসে। শাকটা ভালো করে ভেজে নেব। শাকে যতটুকু পানি আছে ততটুকু পানি ভালো করে শুকিয়ে নেব। শাকটা ভাজা ভাজা হয়ে এলে শাকটা এখন নামিয়ে।